Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সাঁওতাল বিদ্রোহের স্মরণে 1855 সালের সাঁওতাল হুল দিবস উদযাপন করার জন্য। কলকাতা বিশ্ববিদ্যালয় রিজার্ভেশন সেল এই বিশেষ আয়োজনের ব্যবস্থা করেছে। সাঁওতাল বিদ্রোহের স্মরণে 1855 সালের সাঁওতাল হুল দিবস উদযাপন। সাঁওতাল বিদ্রোহের স্মরণে 1855 সালের সাঁওতাল হুল দিবস উদযাপন। কলকাতা বিশ্ববিদ্যালয় রিজার্ভেশন সেল শতবার্ষিকী হলঘরে প্রথমবার 1855 সালের আদিবাসীদের সাহসকে সম্মান জানানো, সম্মিলিত স্মৃতি সংরক্ষণ করা, হুলের চেতনার স্মরণে উপজাতীয় প্রতিরোধের একটি উত্তরাধিকার আয়োজিত হুল দিবস উদযাপনে হুল দিবস স্মরণে 2025। এই বিদ্রোহ ছিল আদিবাসী সাঁওতাল মানুষের অধিকার রক্ষার লড়াই। আজকের সাঁওতাল গণসংগ্রামের ঐতিহ্য স্মরণে উদ্বোধক ছিলেন অধ্যাপিকা ডক্টর শান্তা দত্ত দেব, মাননীয় উপাচার্য, কলিকাতা বিশ্ববিদ্যালয়। উপস্থিত ছিলেন অধ্যাপক দেবাশিস দাস, মাননীয় রেজিস্ট্রার ডক্টর শুভময় কিস্কু, সংযোগাধিকারিক এবং ডেপুটি রেজিস্ট্রার জ্যোতির্ময় রায়, অধ্যাপক সন কুমার নস্কর, অধ্যাপক যাদব কৃষ্ণ দাস, অধ্যাপক সন্দীপ মণ্ডল, মিসেস যুপতি হেমব্রাম, দেবাশিস বিশ্বাস, গুরুপাদ সরেন, শুভাশিস সান্যাল এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। বিশিষ্ট অতিথিদের মূল বক্তব্য রাখেন অধ্যাপক বিনয় কুমার সরেন, সাবেক ভাইস চ্যান্সেলর, বিশ্বভারতী, শান্তিনিকেতন। এছাড়াও বক্তব্য রাখেন চন্দানি টুডু, ডক্টর সুপ্রতিম দাস, শ্রীপতি টুডু এবং অন্যান্য। উপজাতীয় ব্যক্তিত্বদের সংবর্ধনা দেওয়া হয়েছে জলধর শবর, কমিউনিটি লিডার, সাবার ও সেক্রেটারি PBKSKS Kartik Chandra Bawanda, কোল ভাষা ও সাহিত্যে বিদ্বান মিসেস নাগরমণি টুডু, সাঁওতাল অভিনেত্রী ফুলচাঁদ হেমব্রমে সাঁওতাল পেশাদার ফুটবলার। অনুষ্ঠানে আদিবাসী সমাজের অতীত এবং বর্তমান সময়ের নির্যাতন, সংবিধানের প্রতি অবজ্ঞা, দলিতদের লাঞ্ছনা এবং সাংস্কৃতিক পতন নিয়ে আলোচনা করা হয়। অধ্যাপক সন কুমার নস্কর সমালোচনা করেন সতী প্রথার প্রেক্ষাপট নিয়ে এবং উল্লেখ করেন, সাঁওতালরা 1855 সালের বিদ্রোহের মাধ্যমে জমির অধিকার আদায় সংগ্রাম করেছিলেন। সাঁওতালরা কেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহে রুখে দাঁড়িয়েছিলেন? জমির অধিকার আদায়, সাংস্কৃতিক সামান্যতা এবং অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি পেতে সাঁওতালরা একত্রিত হয়। সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ভাই সিধু, কানহু, চাঁদ এবং ভৈরব মুর্মু। বোন ফুলো এবং ঝানো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই বিদ্রোহ 1855 সালের 30শে জুন শুরু হয় এবং 1856 সাল পর্যন্ত স্থায়ী হয়, যেখানে 60,000 এরও বেশি সাঁওতাল মানুষ অংশগ্রহণ করে। সাঁওতাল বিদ্রোহের সময় সিধু কানহু কেবল যুদ্ধই করেননি, বরং তাদের নিজস্ব সরকার গঠন করেছিলেন। বিদ্রোহীরা "আপনার দেশ, আপনার রাজ" স্লোগান দিয়েছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে একটি সমান্তরাল সরকার পরিচালনা করার চেষ্টা করেছিল। ভারতীয় সংবিধানে আদিবাসী শব্দটি লেখা হয়নি, কারণ গণপরিষদ দীর্ঘ আলোচনার পর তফসিলি উপজাতি শব্দটি গ্রহণ করেছিল। ডক্টর আম্বেদকর এবং সংবিধান প্রণেতারা বিশ্বাস করতেন যে আদিবাসী বা মূলনিবাসী শব্দটি অত্যন্ত সাধারণ এবং বিতর্কিত, যার কারণে যে কোনো সম্প্রদায় তাদের অধিকার দাবি করতে পারে। তাই আইনি স্পষ্টতার জন্য সংবিধানে কেবল তফসিলি উপজাতি শব্দটি অন্তর্ভুক্ত করা হয়েছিল।
সবার অতিথির বক্তব্যের প্রশংসনীয় করা হলো। এই অনুষ্ঠানের আয়োজন কাজ ভূমিকা ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শান্তা দত্ত। ১৮৫৫-৫৬ সালের সাঁওতাল বিদ্রোহের মূল অনুসন্ধান করেছি, যা ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে একটি উল্লেখযোগ্য বিদ্রোহ ছিল। এই বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল বিভিন্ন কারণের সংমিশ্রণে, যার মধ্যে ছিল ব্রিটিশ এবং স্থানীয় জমিদারদের অর্থনৈতিক শোষণ, নতুন বন আইন প্রবর্তন যা সাঁওতাল জনগণের জীবিকাকে হুমকির মুখে ফেলেছিল, সামাজিক ও ধর্মীয় হস্তক্ষেপ এবং ঐতিহ্যবাহী গ্রাম পরিষদের বিলুপ্তি। ভারতে, বিশেষ করে বাংলা, ঝাড়খণ্ড এবং বিহার অঞ্চলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন নিপীড়ন ও শোষণের পরিবেশ তৈরি করেছিল। স্থানীয় জমিদাররা, যারা বেশিরভাগই ঐতিহ্যবাহী শাসক, রাজা এবং তালুকদার ছিলেন, সাঁওতাল জনগণের কাছ থেকে কর আদায়ের জন্য দায়ী ছিলেন এবং প্রায়শই তাদের শোষণ করতেন। এই বিদ্রোহ ছিল সাঁওতাল জনগণের জোরপূর্বক শ্রম, অর্থনৈতিক শোষণ এবং সামাজিক ও ধর্মীয় হস্তক্ষেপের প্রতিক্রিয়া। এই সংগ্রাম ছিল সাংস্কৃতিক সামান্যতা এবং অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি পাওয়ার একটি অবশ্যম্ভাবী অধ্যায়। আমরা ঐক্যবদ্ধ হয়ে কলমের মাধ্যমে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং বঞ্চনা দূর করতে হবে। এই ভিডিওতে আমরা ১৮৫৫-৫৬ সালের সাঁওতাল বিদ্রোহের পূর্ববর্তী ঘটনাগুলি সম্পর্কে আরও জানতে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
যে গানটা আমাকে আজও অনুপ্রাণিত করে। গানটা কবিতা ছন্দে বলছি, দুটো লাইন। ঝিমঝিম নিশা লাগে মহুয়ার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যেত, সাজ সাজ মনে হতো যে আমি যেন সেই মাদলের শব্দ শুনতে পাচ্ছি, আমি যেন সেই তীর্ধনুক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ১৬৮ বছরের ইতিহাসে প্রথম এতটা জাঁকজমক করে হুল দিবস পালিত হচ্ছে।
সাঁওতাল দিবস
এখানে যাদের আমরা পেয়েছি মঞ্চে, তাদের উপস্থিতি আমাদের আরো উজ্জীবিত করবে আমাদের ছাত্রছাত্রীদের।
সকলকে আমি আমার সাঁওতাল বিদ্রোহের
ইতিহাস ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। ১৮৫৫ সাল সাঁওতালদের সামান্যতম জমি, অস্ত্র ছিল না, বন্দুক ছিল না, কামান ছিল না।
সাঁওতালদের সিধু, মুর্মু এবং কানহু মুর্মু
ছিল তাই তীর। ৬০,০০০ সাঁওতালকে জড়ো করে বিদ্রোহ ঘোষণা করে ব্রিটিশের সমস্ত কালা আইনের বিরুদ্ধে।
শুধু ইতিহাসে নয়, তারা বাঁচেনি।
আমাদের মনে, আমাদের সংস্কৃতিতে, আমাদের মননে স্থানিকভাবে অনেকগুলো দাবি তারা ছিনিয়ে আনতে পেরেছিল।
সেই সাঁওতাল পরগনা দেখতে পাই, বলিদান বৃথা যায়।
তাদের ভাগলপুর থেকে কিছুটা অংশ, বীরভূম থেকে কিছুটা অংশ নিয়ে তৈরি সাঁওতাল পরগনা। এই সাঁওতাল পরগনা তৈরি হয়েছিল তাদের সেই জমি সাঁওতাল নয় যারা, আদিবাসী নয় যারা, তাদের হাতে ট্রান্সফার হতে পারবে না।
সেই লড়াইয়ের ফলে।
এটা তাদেরই জমি, তাদেরই থাকার ব্যবস্থা।
কালোজয়ী
কতটা পরিবর্তন করতে পারবো জানি না, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন সদস্য হিসাবে আমি গর্বের সঙ্গে বলতে পারি, এখানে আমাদের কাস্ট, ক্রিড, সেক্স বা কোনো কিছু আমাদের ছাত্রছাত্রীরা নিয়ে যেতে পারে, তাহলে সেটাই তো তাদের আঞ্চলিক জায়গা থেকে যদি সেটাকে ব্যবহার করতে পারে তাহলে অনেক।
যে আদায়।
বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, জ্বালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা।
আর পাত্র শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীরা, সেখানে সামাজিক বৈষম্যতাও কিন্তু দেখা দিত। এবং বিশিষ্ট ঐতিহাসিক বিদগণ আবার পরে তারা বলবেন। আমি তার পরিপ্রেক্ষিতে কিছু জিনিস আমি তুলে ধরার চেষ্টা করব।
বাকি তাহলে
এই বিদ্রোহে কোটি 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 বলবো না, হাজার হাজার নরনারী আত্মবলিদান দিয়েছিলেন। তবে দুঃখের বিষয়, ছোট জাত বলে, চুয়ার জাত বলে, বর্বর জাত বলে আমরা পরিগণিত করি।
সাঁওতাল বিদ্রোহ
সাঁওতাল বিদ্রোহ
বীর শহীদ সাঁওতালরা
1855 আত্মবলিদান কেন, তাদেরকে ফাঁসিও দেওয়া হয়েছিল, তাদের নাম আমরা কেন এখন
তার কিন্তু ইতিহাসের পাতায় এক পাতাও লেখা নেই।
দুঃখ লাগে, কষ্ট লাগে যে
তাকে আমরা অস্বীকার করে এগিয়ে চলেছি। আজকে প্রথম একজন সাহস করে অতীতের কর্মবিমুখতা, চিন্তাহীনতা, আমি ইংরেজির লোক, সন্দীপবাবু বলেছেন, জীবনানন্দের কবিতা আছে বেলা বেলা কালবেলায়, ইতিহাস
নতুন একটা ইতিহাস।
না।
চেতনা একটি পাখি।
তো ওনার যে সেখান থেকে আমি কিছু কথা বলার জন্য, আমি জীবিকা নির্বাহের জন্য চাষযোগ্য জমি তৈরি করেছিল এবং সেখানে তারা ফসল ফলিয়ে তাদের মতো করে সুন্দর জীবনযাপন করত। কিন্তু মহাজন তাদের যে, অর্থাৎ তারা যে বার্টার সিস্টেমে কেনাবেচা করত, তার পরিবর্তে তারা বলল যে তোমরা টাকা নাও, টাকার বিনিময়ে তোমরা কেনাবেচা করো, অর্থাৎ মহাজন শূন্য কখনো বাড়িতে হয় না। তো এইভাবে মহাজনদের যখন ঋণ শোধ করতে পারছে না, তাদের জমি, তাদের ফসল, সব কিছু তাদের জমি রয়েছে তাদের। তো এই খাজনা আদায়ের দায়িত্ব স্থানীয় জমিদারদের দেওয়া হয়। অর্থাৎ যে লোক, যে মানুষরা সেখানে মহাজনদের কাছে ঋণে জর্জরিত, সেখানে তাদের জমির জন্য যে খাজনা দেবে সেই সামর্থ্য তারা ছিল না, তাদের জমি নেওয়া থেকে বিরত হলো। এই অবধি আমি বলবো যে হিস্টোরিয়ানসরা আছেন তারা হয়তো আরো বেশি গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, তারা আরো ভালোভাবে বলতে পারবেন।
স্বাধীনতার প্রথম
যুদ্ধ বলে ধরা যায়। ফার্স্ট ওয়ার অফ, অর্থাৎ যে মানুষগুলো ঠিকঠাক খেতে পায় না,
মুসলমান তাঁতি, তারাও কিন্তু এই সাঁওতাল বিদ্রোহের অংশ ছিলেন।
হয়েছিলেন আমাদের তিনজন মাঝি, ছিলেন।
ভাদু আর সোনু মাঝি, তারা আসলে এই যে কমিশনার, কালেক্টর, ম্যাজিস্ট্রেট, তখন আজকের দিনেই আমরা যেমন কুখ্যাত দারোগা মহেশ দারোগার বিরুদ্ধে দেখে, আজকের দিনেই কিন্তু পাঁচজন
এবং শাস্তি থাকেন, তখন বাধাপ্রাপ্ত হন, তারা যে নানা বাঙালি
মেজর ভিনসেন্ট জার্ভিসের কথা বলেছেন যে ইংরেজরাই লিখছেন যে 15 থেকে 25 হাজার মানুষ, সাঁওতাল মানুষ মারা গেছিলেন এই বিদ্রোহে। চন্দ্রানীদি ফ্রেন্ডস অফ ইন্ডিয়ার কথা, ক্যালকাটা রিভিউর কথা বললেন, কিন্তু আবার জঙ্গলে নির্বাসনে পাঠানো হয়, গুলি করে মারা হয় বা ফাঁসি দিয়ে হত্যা করা হয়।
তাদের যেন বারবার ভয়ানক জঙ্গলে
তো এত 1251 জনকে আইডেন্টিফাই করে আদালত অভিযুক্ত করে।
গান লেখা হলো। আমরা নয়া দৌর একটা সিনেমা হয়েছিল,
চলো कल की बातें कल की बात पुरानी, मिलकर हम लिखेंगे एक नई कहानी, हम हिंदुस्तानी हम हिंदुस्तानी। এই 1959 সালে 6 ডিসেম্বর যার হাত দিয়ে এই দামোদর ভ্যালি কর্পোরেশন শুরু হয়েছিল, সেই যে ঠিকা কর্মচারী
আনফর্চুনেটলি করা হচ্ছে
এবং সেই আমরা অনেকেই রোহিত ভেমুলার কথা জানি, কিন্তু এই রাজ্যই আমাদের ভুলিয়ে দিয়েছে যে 16 অগস্ট 1992 সালে লোধা শবর জনজাতির প্রথম স্নাতক ঝুনি কোটাল অপমান করা হয় আমাদের মানুষদের, তার শিকার কিন্তু সরস্বতী কেরকেট্টা, পাপিয়া মান্ডি, আমি নিজেও।
বিভাগ থেকে
তো আমি মনে করি আমাদের মতো মানুষরা।
উদাহরণ বা সংজ্ঞা দিয়েছিলেন, সেটা হলো যে ইতিহাস হচ্ছে অতীত এবং বর্তমানের মধ্যে একটা the past and the চিরায়ত, চিরন্তন, যার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে ঐতিহাসিকরা ভবিষ্যতের অভিমুখ হওয়ার।
আগে তারা শালগিরা পাঠিয়ে দিয়েছিলেন সবার কাছে। শালগিরা শব্দের অর্থ হচ্ছে শাল গাছের সেই সব ডাল যাতে কিছু পাতা আছে। আমরা যেভাবে তখনও পর্যন্ত আমন্ত্রণ পত্র সাঁওতালদের লিপি, নিজস্ব লিপির সৃষ্টি হয়নি, তাই এই সংকেতের মধ্যে দিয়ে তারা একত্রিত হওয়ার চেষ্টা করেছে। কয়েকদিন ধরে স্বপ্ন দেখছেন 10,000, এবং একই স্বপ্ন অন্যভাবে তার কাছে আসছে। কখন তিনি দেখছেন যে এদেশীয় পোশাকে সাহেব এসে, লক্ষ্য করবার বিষয় যে এগুলি এক একটা প্রতীক, এগুলো এক এক ধরনের সিম্বল। এবং তৃতীয় দিন তিনি দেখেছিলেন কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের পরে সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, একাধিক ক্ষেত্রে এই বিদ্রোহের বর্ণনা হয়ে গেছে। অনেকে অস্বীকার করেন যে মজুমদার, রমেশচন্দ্র মজুমদার স্পষ্ট ভাষায় লিখে দিয়েছেন যে অন্যান্য বিদ্রোহ, বিশেষ করে সিপাহী বিদ্রোহের আগুন, সিপাহী বিদ্রোহের যে স্ফুলিঙ্গ, সেটি গৃহীত হয়েছিল এই বিদ্রোহের তারা অগ্নিকুণ্ড প্রাণ দিয়েছেন অকাতরে। ফলস্বরূপ তাদের সামনে সাঁওতাল বিদ্রোহের ফলে সাঁওতাল পরগনা গড়ে উঠল। অর্থাৎ এই বিদ্রোহের নায়করা তাদের জাতির নামে একটি জেলা পেলেন। ঠিক যেভাবে আমরা দেখেছিলাম, কিন্তু নিজেদের অধিকার, নিজেদের দাবি, নিজেদের ক্ষুধার অন্ন, এইগুলিকে সংরক্ষিত করবার মৌলিক অধিকার, এটা একটা বড় মাপের ঐতিহ্যেরই অঙ্গ বলা যেতে পারে।
ভাষাভিত্তিক নয়, ভাষাভিত্তিক সংগ্রাম তাদের এটা
এবং এর দ্বারাই পরবর্তীকালের বিদ্রোহগুলো যে প্রাণ পেয়েছে, ন্যাশনালিজমের উন্মেষ এখান থেকেই ধরা হয়ে থাকে।
ন্যাশনালিজমের সমস্ত ঐতিহাসিক
তার কারণ এই বিদ্রোহ একটি জাতিকে যে নিজেদের অধিকার বজায় রাখবার জন্য কিভাবে একটি সম্প্রদায় নিজেদের জান মান সবকিছু বিসর্জন ঐতিহ্য বহন করে আসছে, কিন্তু একবারের জন্য এই দিবসটি সেভাবে উদযাপিত হয়নি।
দৃষ্টান্ত স্থাপন করে সংঘবদ্ধ করবার ক্ষেত্রে 168 বছরের ঐতিহ্য
আজ আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে এটি মাননীয় উপাচার্য, মাননীয় নিবন্ধক, রিজার্ভেশন সেলের অন্যান্য সদস্যবর্গ এবং সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় পরিবার, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিশেষ করে
পরে যেভাবে দ্বীপটাকে ধরে নিয়ে এই গানটা শোনা।
সে ভাষার অস্তিত্ব রক্ষায় যিনি নিরন্তর লড়াই করে চলেছেন তিনি হলেন কার্তিক চন্দ্র বাউদা, ব্যাকরণ ভাষা প্রমুখ। আমি আমাদের বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক দেবাশিস দাস মহাশয়কে অনুরোধ করব কার্তিক চন্দ্র বাউদাকে সম্বর্ধনা প্রদান করার জন্য। আমাদের মধ্যে রয়েছেন সঙ্গে যার বিচরণ, তিনি হলেন ডগরমণি টুডু। অত্যন্ত মেধাবী ছাত্রী ডগরমণি টুডু সাঁওতালি ভাষায় স্নাতকোত্তর পড়াশোনা করেছেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয় থেকে। তার নিজস্ব একটি গানের দল রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সেই দল যে সমস্ত পুরস্কার তিনি ইতিমধ্যেই অর্জন করেছেন তার মধ্যে অন্যতম হল শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে দাদা সাহেব ফালকে পুরস্কার। অনুরোধ করব ডগরমণি টুডুকে সম্বর্ধনা প্রদানের জন্য।
উড়িষ্যায় তিনি ফুটবল খেলতে গেছেন, তার একটি ম্যাচ রয়েছে। ফুলচাঁদ হেমব্রমের শৈশব কেটেছে পুরুলিয়া জেলায়। ছোট থেকেই তার শৈশব থেকেই তার খেলাধুলার প্রতি অসীম আগ্রহ। 2006 সালে ওএনজিসিতে খেলেছেন, সিনিয়র ন্যাশনাল সদস্য। বাস্কেকে সম্বর্ধনা প্রদানের জন্য।
রবীন্দ্রনাথ বাস্কে মারা গেছে।
সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের সাঁওতালি বিভাগের অধ্যাপক, তাকে সম্বর্ধনা দেবেন আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপিকা শান্তা দত্ত দে।
কিন্তু
শবর যুব সমাজকে নানাভাবে উৎসাহিত করা, মদ বিরোধী আন্দোলন গড়ে তোলা। গত 50 বছর ধরে নিজের সমাজের অধিকার ও উন্নয়নের জন্য লেখাপড়া, বহু কৃষি, হস্তশিল্প, স্বাস্থ্য, লিগাল সবকিছু তুলে ধরছে, যা একেবারে নতুন। একটা নিঃশব্দ বিপ্লব। নতুন শতকের দোরগোড়ায় শবরা চলেছে আলোর দিকে। নতুন শতকের।
ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱡᱟᱸᱜᱟ ᱯᱚᱨᱟᱭᱱᱤ ᱨᱮ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱭᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱰᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱥᱟᱱᱟᱢ
আজকে আমাকে সম্বর্ধনা জানানো হলো, এটার থেকেও বেশি আমার ভালো লাগছে এটা ভেবে এতদিন ধরে আমি হুল কি, সাঁওতাল কারা।
জানতে পারছেন, বুঝতে পারছেন
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় উপাচার্য মহাশয়।
আমাদের জায়গা রয়েছে।
আমাদের শিল্পীদের মুখ থেকে বেশি কথা মানুষ শুনতে চায়।
রেসপেক্টেবল। তো আমি মনোরঞ্জন বাবুকে একটু আসতে বলবো আমাকে একটু সহযোগিতা করার জন্য। আমাদের বীরবান্টা সিধু কানু স্মরণে এই গান।
রেজিস্ট্রার মহাশয়, কন্ট্রোলার অফ এক্সামিনেশন এবং অন্যান্য আধিকারিকবৃন্দ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন এই দিনটিকে যাতে ভালোভাবে এই দিবস আমরা উদযাপন করতে পারি, সেই জন্য সমস্ত কাজ যা কিছু গুরুত্বপূর্ণ কাজ
আমার অভিজ্ঞতায় আমার চাকরি জীবনের শুরুতে আজকে আমাকে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে দীর্ঘদিন কাজ করতে হয়েছে। তবে সেই অভিজ্ঞতার নিরিখে আমার অনেক বন্ধু ওখানে আছেন, এখনো আছেন, তাদের সাথে আমার নিয়মিত যোগাযোগ। চলে গেছেন 1947 সালে, যে তারপরে সেই শাসনের, সেই শোষণের দ্বারা কিন্তু মানে বজায় আছে, কমেও নি প্রায় বললে চলে। ব্যাপারটা হচ্ছে কিছুই না, ব্যাপারটা হচ্ছে যে মানে যারা আদিবাসী মানুষ আছেন, যে যাদের এই যে জমির অধিকার, যে জমির উপরে কর, আমি যখন বাঁকুড়ায় ছিলাম তখন দেখেছি যে যে সময় আমাদের এই চাষের কাজে বাঁশ বোঝাই করে নিয়ে যাওয়া হয়, এবং কেন নিয়ে যাওয়া হয়? কারণ